আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের সাথে এখন শেয়ার করব নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন অফিসে একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো ছোট্ট একটি রিকোয়েস্ট, সকল চাকরি নিয়ে সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করে দিবেন। তো আপনি স্ক্রিনে দেখতেই পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তিটি। এখানে একটি পদে জনবল নিয়োগ করা হবে। প্রথম পদটি সানি ইমাম, পদ সংখ্যা একটি, বেতন সর্বসাকুল্যে 15,000 টাকা। শিক্ষাগত যোগ্যতা বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড হতে ইসলামী বিশ্ববিদ্যালয়ের আওতাধীন প্রতিষ্ঠান হতে কামিল পাস। সর্বনিম্ন বয়স 35 থেকে 55 বছর। এখন সে আবেদন প্রক্রিয়া, আবেদন করতে হবে তাদের অফিসে সরাসরি বা ডাকযোগে 26/12/2024 তারিখ বৃহস্পতিবার অফিস চলাকালীন সময়ের মধ্যে। প্রশাসন, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন, 10 বঙ্গবন্ধু সড়ক, নারায়ণগঞ্জ 1400 ঠিকানায়। তো যারা আগ্রহী প্রার্থী তারা আবেদনটি করবেন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।